নমস্কার বন্ধুরা, Shyamali Banerjee's Kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আজ আমি রেস্টুরেন্ট স্টাইলের মিক্স ভেজ বানিয়ে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে। তো কীভাবে সুস্বাদু করব সেটা দেখতে থাকুন, রেসিপির মধ্যে পাওয়া যাবে। তো প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকলকে। তো কিছু সবজি আমি কেটে নিয়েছি যা যা বাড়িতে ছিল। আপনারা চাইলে এখানে কিন্তু ফুলকপিটাও অ্যাড করতে পারেন, তো আমার ছিল না তাই দিইনি। বাকি সমস্ত রকম সবজি নিয়ে নিয়েছি এখানে আমি। আর বাটির মধ্যে বিট নিয়েছি, আলু কেটে নিয়েছি, আলুটাকে আলাদাভাবে রেখে নিয়েছি, আর সমস্ত সবজি ধুয়ে নিয়েছি ভালো করে। আর একটা মশলা ব্যবহার করব, সে মশলাটা হচ্ছে এক চামচ জিরে নিলাম, আর হাফ চামচ কালো জিরে নিলাম, আর এক চামচ গোটা ধনে নিয়ে নিচ্ছি। নিয়ে একটু হালকাভাবে ভেজে নেব। তো হালকাভাবে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। কড়াইটা ভালো করে গরম করে আবার সাদা তেল দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর এক চামচের মতো গোটা জিরে এখানে ফোড়ন হিসাবে দিচ্ছি। তো এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেল। এরপর আমি এর মধ্যে ঘি করলা যেটা কেটে রেখেছিলাম সেটা আগে দিয়ে দেব। দিয়ে ওটাকে আগে একটু ভেজে নেব। এবার একে একে সমস্ত রকম সবজিগুলো দিয়ে দিচ্ছি, কারণ সমস্ত সবজি খুব একটা আমি ভাজবো না, তাই আমি সমস্ত সবজিগুলোকে একই সঙ্গে দিয়ে রান্না করে নেব। তো সব সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার অনবরত নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা কম করে আমি রান্নাটা করে নেব। না বানালে বুঝতে পারবে না বন্ধুরা যে কম তেলে যে এভাবে মিক্স ভেজটা হবে, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো এবার মশলাটাকে এভাবে গুঁড়ো করে নিলাম, একটু খসখসে থাকবে, একদম মিহি হবে না। এবার ক্যাপসিকামটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। তো কাঁচা ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। এখানে আমি একটার মতো কাঁচা লঙ্কা দিলাম, কারণ খুব ঝাল সেই কারণে। আর এখানে হাফ চামচের মতো এখানে আমি আদা দিচ্ছি গ্রেট করে। তো চাইলে এখানে কিন্তু আদা বাটাও আপনারা ব্যবহার করতে পারেন। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
নুন দিয়ে আবারও রান্না করে নেব। এবার নুন দেওয়ার পর সবজিটা অনেকটা কমে আসবে, দেখে বুঝতে পারছেন। বেশ অনেকক্ষণ ধরে গ্যাসের ফ্লেমটা কম করে করে রান্নাটা করে নিচ্ছি আমি। এখনও কিন্তু কোনো রকম মশলা ব্যবহার করিনি। এবার একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম, ঢাকা চাপা দিয়ে যাতে টমেটোটাও গলে যায় ততক্ষণ অবধি আবারও নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। এবার বিটটা দিয়ে দিলাম, বিটটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। এবার সবজি মশলা এক চামচের মতো দিয়ে দিলাম। আর এই সবজি মশলাটা আমি বাড়িতেই তৈরি করেছি বন্ধুরা। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে ভালোভাবে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। আরও কিছুক্ষণ এটাকে এভাবে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। এবার আর করব না, কারণ তলায় লেগে যাচ্ছে। এবার আমি কিন্তু জলটা পরিমাণ মতো অ্যাড করব, কারণ অনেকটাই রান্নাটা হয়ে গেছে সবজিটা, তবে কিছুটা সেদ্ধ করার জন্য জল তো আমার প্রয়োজনই। তো জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এবার ঢাকা দিয়ে আমি এটাকে ভালো করে সেদ্ধ হতে দেবো। তো আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকল বন্ধুদের। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো এবার দেখুন অনেকটা কমে গেছে জলটা। তো এবার নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি এগুলো সব সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আরও কিছুক্ষণ রান্নাটা করে নেবে। আমার প্রায় সেদ্ধ হয়েই গেছে, তবে এই যে জলটা আছে এতটা রাখবো না, একটু শুকনো করে নেব। তো এবার ভেজে রাখা যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিলাম ভর্তি করে এক চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি এক চামচের মতো কাসুরি মেথি দিয়ে দেবো নামানোর আগে। আপনারা চাইলে কিন্তু ফ্রেশ ধনে পাতা থাকলে সেটাও দিতে পারেন। এভাবে দিয়ে আবারও নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। তো এটা রুটি পরোটা বা ভাতের সঙ্গে আপনারা খেতে পারেন। খেতে কিন্তু খুবই সুন্দর হয়। এত কম তেলে যে মিক্স ভেজ রান্না হয়, দেখে না বানালে আপনারা বুঝতে পারবেন না যে খেতে কতটা সুন্দর হয়।
তো দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার মিশিয়ে নিচ্ছি আমি। হ্যাঁ, আমার রোজ আপনারা চাইলে এরকম অবস্থাতেও রাখতে পারেন, আবার একদম শুকনো করেও রাখতে পারেন। তবে এরকম থাকলে খেতে ভালো লাগবে, সে কারণে আমি এরকমভাবে রেখেই বন্ধ করে দেবো। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবার একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।